Hello everyone, welcome back to my channel. আমি মৌমিতা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তো তোমাদের সামনে আরেকটি recipe নিয়ে দেখো আজকে চলে এসেছি। এটা হচ্ছে চিতল মাছের মাথা দিয়ে ঘন্ট। তো বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো করো এটা, তো এক একজন এক এক রকমভাবে করি আমরা। তো আমি যেভাবে করছি তোমাদেরকে সেই recipe টা শেয়ার করছি, দেখে নাও। এই যে প্রথমে মাথাগুলোকে ভালো করে ভেজে নিয়ে টুকরো টুকরো করে নিয়েছি। তো এবারে কড়াইতে তেল দিয়ে এই যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা সম্বার দিয়ে নেব, আর জিরে। এই যে দেখো সম্বার দিয়ে নিলাম। সম্বার দেওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ পর্যন্ত লাল কালার না আসবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এই যে মোটামুটি ভাজা হয়ে এসছে। তো এবারে টুকরো করা টমেটোগুলো দিয়ে দিলাম। এই যে টমেটো দিয়ে আবারও ভেজে নিচ্ছি। যে ভালো করে ভেজে নিচ্ছি। তো এবারে একটা এই যে এখানে গুঁড়ো মশলা, আমি গুঁড়ো মশলা বলতে এখানে জিরে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো একসাথে করে পেস্ট করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে পেস্ট দিলাম। এখানে হচ্ছে রসুন, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট আছে, একসাথে করে তিনটে করে নিয়েছিলাম। তো সেই পেস্টটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে দেখো আমার কষানো হয়ে গেছে। তো এবার জল দিলাম, পরিমাণ মতো গরম জল অবশ্যই দিতে হবে, যেহেতু বেশি জলের দরকার নেই, এটা মাখা মাখা হয়, তো অল্প পরিমাণে জল দিয়ে নিলাম। এই যে জলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এই যে মাছের মাথাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও একটু পরিমাণে জল দিয়ে নিলাম। জলটা একটু ফুটে উঠলেই ঢেকে দেব। এই যে একটু ফুটে উঠেছে। এবারে পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। নুন হলুদ দিয়ে নেব। এই যে যেহেতু ওখানে হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তো এখানে একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। তো দিয়ে এবার এই যে ঢেকে দিলাম, মোটামুটি 5 মিনিটের মতো লাগলো। তো এই যে ঢাকনা খুলেই দেখো আমার recipe টা পুরোপুরি মোটামুটি তৈরি হয়ে গেছে। তো এই যে সামান্য একটু চিনি আর ঘি দিলেই আমার রান্না রেডি। তো এই যে দেখো রেডি হয়ে গেছে বন্ধুরা। তো আমার recipe টি কেমন লাগলো অবশ্যই জানিও। তো ভালো লাগলে তোমরাও ট্রাই করো, আর লাইক, কমেন্ট আর subscribe করতে কিন্তু ভুলো না। তো বন্ধুরা এইটুকুই আজকে, টাটা।